বন্ধুরা, এ যেন এক স্বপ্ন রাজ্য। মাইসুর সিটিটা যেন স্বপ্নের মতো, পিছনে পাহাড়, সাইডে রাজপ্রাসাদ। হুম একদম কি বলবো, বিষয়টা যে কত অবিশ্বাস্য অবিশ্বাস্য। যেসব দালান কোঠা দেখলাম, সব থেকে পুরনো দালান কোঠা দেখলাম এবং আপনাদের দেখানোর আপ্রাণ চেষ্টা করলাম। তো দেখুন, কর্ণাটক রাজ্যের মাইসুর সিটি যে এত পরিষ্কার, এত সুন্দর, এত মানে কি বলবো, চারিদিকে মুগ্ধতায় যেন ভরা, এ যেন এক স্বপ্নের শহর, বুঝছেন তো ভাই। এই যে এটা মাহিষ্মতি রাজপ্রাসাদের পাঁচ নাম্বার, পাঁচটা গেট আছে, টোটালি পাঁচটা গেট আছে। গেট গুলা দেখতে চমৎকার। আমরা মেন গেট দিয়ে প্রবেশ করেছিলাম এবং হ্যাঁ, তো এই গেট দিয়ে প্রবেশ করে এখন পুরোটা পুরো রাজপ্রাসাদ আমরা পরিদর্শন করেছি এবং হাজার হাজার পর্যটক সেখানে পরিদর্শন করেছে। তো ভিডিওগুলো আপনাদের দেখালাম এবং আমি সামান্য ক্ষুদ্র একজন মানুষ, হয়তো বড় বড় সেলিব্রিটি কিংবা বড় বড় ইউটিউবারদের মতো আমার ভিডিও হয়ে ওঠে না, তারপরও আমি যথাসাধ্য চেষ্টা করলাম। আমার সাথে এসেছিল আমার বিগ ব্রাদার এবং আমরা একসঙ্গে কাজ করি। তো ভাই, আপনি যে এখানে বেড়াইতে আসলেন, আপনি যে রাজপ্রাসাদ দেখালাম আপনাকে, আহ আপনার আমার সাথে এসে যে আপনি রাজপ্রাসাদ দেখলেন কিংবা আরো যে বিভিন্ন স্থানগুলো দেখাইলাম, এগুলো আপনার কাছে কেমন লাগলো যদি বলতেন তাহলে আমি খুশি হতাম, আমার অডিয়েন্সটা একটু ভালো লাগতো এবং বুঝতে পারতো। বলেন একটু।
হাই গাইস, কি বলবো, আমি বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এতই আনন্দ উপভোগ করলাম, অনেক কিছু দেখার মতো। প্রাসাদের ভিতরে এত দামি দামি জিনিস, আসবাবপত্র, ডিজাইন, নকশা, স্বর্ণমহল, যা কেউ সরাসরি না দেখলে এটা অনুভব করানো যাবে না, মুখে বলে বোঝানো যাবে না।
স্বর্ণমহল,
আপনারা যদি কারো ইচ্ছুক থাকে আইসা ঘুরে যদি দেখতে পারেন, তাহলে বোঝা যাবে এর ভিতরে কি আছে।
পরিষ্কার পরিচ্ছন্নতার একটা শহর, পরিষ্কার পরিচ্ছন্নতার একটা শহর, কত ক্লিন। হ্যাঁ, কি বলবো, একদম স্বপ্নের মতো লাগছে বিষয়টা। তো সামনে আমার স্যার বাস স্ট্যান্ড। তো আমরা পুলিশের কাছে সহযোগিতা নিলাম বাস স্ট্যান্ড খোঁজার জন্য। এখানে ও অলিগলির শেষ নাই ভাই, কি বলবো, একদম যেরকম পরিবেশ সেরকম মনে করেন যে রাস্তাঘাট। তো একটু ব্যাক ক্যামেরায় দেখাই, এখান থেকে আমি ভিডিও শুরু করেছিলাম।